আপনার কি এমন হয় যে সন্ধ্যা হলেই গোড়ালি এতটাই ফুলে যায় যে পা ভাঁজ করাই কঠিন হয়ে পড়ে? আমি সেই হালকা ফোলার কথা বলছি না যা লম্বা ভ্রমণের পরে অনেকেরই হয়। আমি বলছি এমন পায়ের কথা যেগুলো ভারী পাথরের মতো লাগে, ত্বক টানটান হয়ে যায় আর মোজা খুললে যে গভীর দাগ থেকে যায়, যাকে বলা হয় পিটিং এডিমা। প্রতিদিন সন্ধ্যায় কি এটাই আপনার বাস্তবতা? ভালো করে শুনুন, কারণ এই অতিরিক্ত তরল জমে থাকা শুধু অস্বস্তিকর সমস্যা নয়, এটি আপনার রক্তনালীর ব্যবস্থার একটি স্পষ্ট সতর্ক সংকেত। যখন তরল জেদ করে পায়ের নিচের অংশে জমে থাকে, তখন মাধ্যাকর্ষণ জয়ী হয় এবং রক্তপ্রবাহ অস্বাভাবিকভাবে ধীর হয়ে যায়। এই অবস্থাকে বলা হয় ভেনাস স্টেসিস, যা গভীর শিরায় রক্ত জমাট বাঁধার মতো বিপজ্জনক পরিস্থিতির জন্য অনুকূল পরিবেশ তৈরি করে। এটি মূলত রক্ত সঞ্চালনের একটি গুরুতর সমস্যা, শুধুই বাহ্যিক সৌন্দর্যের বিষয় নয়। আপনি হয়তো পা উঁচু করে রাখা, গরম পানিতে পা ভেজানো বা খাবারে লবণ খুব কমিয়ে দেওয়ার মতো সব প্রচলিত পরামর্শই চেষ্টা করেছেন, তবুও ফোলাভাব থেকে যাচ্ছে, কারণ আপনি কেবল দৃশ্যমান লক্ষণটাই সামলাচ্ছেন। আপনি সেই গুরুত্বপূর্ণ রাতের নিয়মটি অনুসরণ করছেন না, যা শুধু তরল নিয়ন্ত্রণ করে না, বরং ঘুমের মধ্যেই প্রক্রিয়াটিকে উল্টে দিতে সাহায্য করে। আমি আপনাকে দিচ্ছি চূড়ান্ত সাত ধাপের রাতের রক্তনালী সমাধান। আমরা পরিকল্পিতভাবে শরীরকে পরিষ্কার করব, শিরাগুলোকে শক্ত করব এবং ঘুমানোর আগেই পা থেকে জমে থাকা তরল বের করে দেব। সকালে উঠে আপনার পা হবে সমতল, নমনীয় এবং এতটাই আরামদায়ক যে সহজেই প্রিয় জুতো পরতে পারবেন। এই পদ্ধতি সরাসরি সমস্যার মূল কারণ, অর্থাৎ দীর্ঘস্থায়ী ভেনাস অক্ষমতাকে লক্ষ্য করে। এখানে বিশেষভাবে মনোযোগ দিন। সাত নম্বর ধাপটি একটি ক্লিনিক্যাল গোপন তথ্য, একটি শক্তিশালী প্রাকৃতিক উদ্ভিজ্জ উপাদান যা বিশেষজ্ঞরা শিরার দেয়াল ভেতর থেকে মজবুত করতে ব্যবহার করেন। এটি বাদ দেবেন না। আমরা শুরু করছি শরীরের ভেতরের প্রস্তুতি দিয়ে। শুধু সোডিয়াম কম খাওয়ার প্রচলিত পরামর্শ প্রায়ই যথেষ্ট হয় না। এডিমা প্রায়ই শরীরের প্রধান ইলেকট্রোলাইট সোডিয়াম, পটাশিয়াম ও ম্যাগনেশিয়ামের মধ্যে মারাত্মক ভারসাম্যহীনতার কারণে হয়। আপনার কিডনি, যা শরীরের বেশিরভাগ তরল নিয়ন্ত্রণ করে, এই খনিজগুলোর একটি নির্দিষ্ট অনুপাতের ওপর নির্ভরশীল। যখন পটাশিয়াম বা ম্যাগনেশিয়ামের ঘাটতি থাকে, তখন কোষগুলো সোডিয়াম এবং তার সঙ্গে পানি আঁকড়ে ধরে। ফলে যে চাপযুক্ত তরল জমা হয়, সেটাই আমরা ফোলাভাব হিসেবে দেখি। তাই আমরা ঘুমের আগে কোষীয় স্তরে একটি ফ্ল্যাশ শুরু করছি। নির্ধারিত ঘুমের সময়ে ষাট মিনিট আগে প্রথম ধাপটি করতে হবে, যেখানে লাগবে ম্যাগনেশিয়াম ও পটাশিয়াম। ম্যাগনেশিয়াম সাইট্রেট একটি প্রাকৃতিক স্মুথ মাসল রিল্যাক্সার, যা রক্তনালীর দেয়ালের টান কমাতে সাহায্য করে এবং সঠিক কোষীয় জলীয় ভারসাম্য বজায় রাখে।
এক চা চামচ, প্রায় তিনশো থেকে চারশো মিলিগ্রাম এলিমেন্টাল ম্যাগনেশিয়াম বারো আউন্স পানিতে মিশিয়ে নিন। এখানে গোপন অস্ত্র হল পটাশিয়াম বিটারট্রেট, যাকে সাধারণভাবে ক্রিম অফ টার্টার বলা হয়। পটাশিয়াম কোষের ভেতরে তরল নিয়ন্ত্রণ করে এবং সোডিয়ামের বিপরীতে কাজ করে, যা কোষের বাইরে সক্রিয় থাকে। পটাশিয়াম বাড়ালে কোষগুলো অতিরিক্ত সোডিয়াম ও পানি ছেড়ে দিতে সংকেত পায়। ম্যাগনেশিয়ামের পানীয়তে প্রায় এক চতুর্থাংশ চা চামচ ক্রিম অফ টার্টার যোগ করুন এবং ধীরে ধীরে পান করুন ঘুমানোর ষাট মিনিট আগে। এই সময়টা গুরুত্বপূর্ণ, কারণ এতে কিডনি ও রক্তনালীর ব্যবস্থা শুয়ে পড়ার আগেই তরল নিঃসরণ শুরু করতে পারে। মনে রাখবেন, আমরা চাই তরল নড়াচড়া শুরু করুক যখন মাধ্যাকর্ষণ এখনও সাহায্য করছে। যদি আপনার কিডনির কোনো সমস্যা থাকে, তবে পটাশিয়াম বা ম্যাগনেশিয়াম গ্রহণে বড় পরিবর্তনের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। অন্যদের জন্য এটি হলো ভিত্তিমূলক প্রথম ধাপ। শরীর ভেতর থেকে প্রস্তুত হয়েছে, কিন্তু দীর্ঘদিনের ফোলাভাবের চাপ সামলাতে এটুকু যথেষ্ট নয়। আমাদের শারীরিকভাবে শিরাগুলোকে সক্রিয় করতে হবে। যখন রক্ত গোড়ালিতে জমে থাকে, তখন শিরাগুলো ধীরে ধীরে অলস ও প্রসারিত হয়ে পড়ে এবং রক্তকে উপরের দিকে ঠেলার ক্ষমতা হারায়। আমরা তাপমাত্রার আকস্মিক পরিবর্তনের মাধ্যমে একটি শক্তিশালী প্রাকৃতিক ভাস্কুতিক ভাস্কুলার পাম্প তৈরি করব, যাকে বলা হয় হান্টিং রেসপন্স। এর জন্য দরকার কন্ট্রাস্ট বাথ পদ্ধতি, যা ঘুমের আগে ব্যবহার করা হবে। আপনাকে দুইটি পাত্র নিতে হবে, একটিতে আরামদায়ক গরম পানি, আরেকটিতে সবচেয়ে ঠান্ডা নলের পানি, তার সঙ্গে পাঁচ থেকে ছয় ট্রে বরফ। প্রথমে দুই পা গরম পানিতে তিন মিনিট ডুবিয়ে রাখুন। এতে শিরাগুলো প্রসারিত হয় এবং জমে থাকা রক্ত ও তরল উপরের দিকে আসে। এরপর সঙ্গে সঙ্গে পা ঠান্ডা পানিতে এক মিনিট রাখুন। এই তীব্র ঠান্ডা শিরাগুলোকে সংকুচিত করে আটকে থাকা তরলকে জোরে বাইরে ঠেলে দেয়। এই চক্রটি তিনবার করুন, তিন মিনিট গরম, এক মিনিট ঠান্ডা এবং শেষে এক মিনিট ঠান্ডা পানিতে শেষ করুন। শেষ ঠান্ডা ধাপের পর পা তুলে নিলে শিরাগুলো দ্রুত খুলে যায়, নতুন রক্তপ্রবাহ আসে এবং জমে থাকা তরল সরে যায়। এটি বিছানায় ওঠার আগে পায়ের ফোলাভাব কমানোর সবচেয়ে দ্রুত উপায়। এখনও একটি বিষয় রয়ে গেছে, মাধ্যাকর্ষণ। শুধু বালিশে পা তুলে রাখলে প্রক্রিয়াটি ধীর ও কম কার্যকর হয়। আটকে থাকা তরল সত্যিকার অর্থে সরাতে হলে আপনাকে একটি সক্রিয় উপাদান যুক্ত করতে হবে। এর জন্য দরকার আপনার শক্তিশালী কাফ মাংসপেশিকে কাজে লাগানো, যাকে অনেক সময় শরীরের দ্বিতীয় হৃদয় বলা হয়। এই মাংসপেশিগুলো যখন সংকুচিত হয়, তখন ভেতর দিয়ে যাওয়া শিরাগুলোকে চেপে ধরে তরল উপরের দিকে ঠেলে দেয়। এটাই হলো মাংসপেশি পাম্পের মূল ধারণা। এই কৌশলটি একটি পুনরুদ্ধারমূলক যোগাভ্যাস থেকে নেওয়া, যেখানে পা দেওয়ালের দিকে তুলে রাখা হয়। দেওয়ালের কাছে চিত হয়ে শুয়ে পড়ুন এবং নিতম্ব যতটা সম্ভব দেওয়ালের কাছাকাছি সরিয়ে নিন।
এরপর দুই পা সোজা করে উপরে তুলুন, যাতে গোড়ালি দেওয়ালে ঠেকে থাকে এবং শরীর একটি নিখুঁত এল আকৃতি তৈরি করে। এই অবস্থানে আপনার পায়ের নিচের অংশ হৃদয়ের উপরে থাকে, ফলে মাধ্যাকর্ষণ স্বাভাবিকভাবেই সাহায্য করে। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে। আপনি শুধু এই ভঙ্গিতে স্থির হয়ে পড়ে থাকতে পারবেন না। কার্যকর ফল পেতে হলে এটিকে সক্রিয় করতে হবে। প্রতি ষাট সেকেন্ডে একবার আপনাকে গোড়ালি সক্রিয়ভাবে নাড়াতে হবে। প্রথমে পায়ের আঙুল শক্ত করে ছাদের দিকে ঠেলে পাঁচ সেকেন্ড ধরে রাখুন। এটি হলো স্ট্রেচ। এরপর উল্টোভাবে পা ভাঁজ করে আঙুল নিজের দিকে টেনে আনুন, আবার পাঁচ সেকেন্ড ধরে। এই শক্তিশালী সংকোচনই কাফের ভেতরের শিরাগুলোকে চেপে ধরে তরল বের করে দেয়। এই পয়েন্ট অফ ফ্লেক্সের চক্রটি প্রতি মিনিটে দশ বার করে মোট পাঁচ মিনিট করুন। এটিই হল সক্রিয় মাধ্যাকর্ষণ নির্ভর ড্রেনেজ। উল্টো ভঙ্গি ও পেশির সক্রিয় পাম্প একসঙ্গে মিলে সর্বোচ্চ চাপের পার্থক্য তৈরি করে, যা গোড়ালি থেকে তরলকে উরু ও পেলভিসের বড় শিরায় তুলে দেয়, যেখানে শরীর সহজে এটি সামলাতে পারে। মাত্র পাঁচ মিনিটের এই অনুশীলন পুরো নিচের শরীরের জন্য একটি গভীর সক্রিয় লিমফ্যাটিক ড্রেনেজ ম্যাসাজের সমান। এটি প্রতিদিন রাতে বাধ্যতামূলক করুন। আমরা তরল বের করেছি, এবার দরকার শিরার কাঠামো শক্ত করা। প্রশ্ন হল, রক্তনালী থেকে তরল বের হই বা কেন? কারণ ক্ষুদ্র রক্তনালীগুলো প্রদাহ ও ক্ষতির ফলে দুর্বল ও ছিদ্রযুক্ত হয়ে পড়ে। এজন্য আমাদের দরকার একটি বাহ্যিক উপাদান, যা এই দুর্বল নালীগুলোকে টান টান ও দৃঢ় করবে। সাধারণ ময়েশ্চারাইজারের বাইরে গিয়ে আমরা ব্যবহার করব ঘন উদ্ভিজ্জ ভেনোটনিক তেল। সাইপ্রেস এসেনশিয়াল অয়েল শিরা দৃঢ়তা বাড়াতে পরিচিত। এটি নালীর ভেদ্যতা কমায়। লাগবে পাঁচ ফোঁটা। রোজমেরি এসেনশিয়াল অয়েল স্থানীয় রক্ত সঞ্চালন বাড়ায়, যাতে কাঙ্গং বের করা তরল আবার জমে না যায়। এটিও লাগবে পাঁচ ফোঁটা। এই দশ ফোঁটা এক টেবিল চামচ হালকা বাহক তেলের সঙ্গে মিশিয়ে নিন। এটি তাড়াহুড়ো করে লাগানোর বিষয় নয়, বরং লক্ষ্যভিত্তিক ম্যাসাজ। আরাম করে বসে পা সোজা করুন। আঙুল থেকে শুরু করে দৃঢ় ঊর্ধ্বমুখী স্ট্রোকে তেল লাগান, গোড়ালি পেরিয়ে কাফ পর্যন্ত। সব সময় হৃদয়ের দিকে ম্যাসাজ করবেন। কাফের নিচের অংশে বেশি সময় দিন এবং হাঁটুর ঠিক নিচে থামুন। এতে স্নায়ু উদ্দীপ্ত হয়, প্রদাহ কমে এবং শিরা শক্ত হয়। এখন শিরা দৃঢ়, তরল বের হয়েছে, কিন্তু সারা রাত এটি ধরে রাখতে হবে। পঞ্চম ধাপে আসে কম্প্রেশন। ভুল কম্প্রেসার রক্তপ্রবাহের ক্ষতি করতে পারে। দিনের জন্য উচ্চ মাত্রা স্টকিং ঠিক হলেও রাতে তা ব্যবহার করা বিপজ্জনক। শোয়ার সময় হালকা থেরাপিউটিক কম্প্রেশন দরকার, সাধারণত ভ্রমণের মোজায় যা পাওয়া যায়। আট থেকে পনেরো মিলিমিটার মার্কারি যথেষ্ট। এটি তরল পুনরায় জমতে বাধা দেয়, কিন্তু প্রবাহ আটকায় না। গোড়ালি বা কাফ পর্যন্ত মোজা পরুন এবং উপরের ব্যান্ড যেন দাগ না ফেলে তা নিশ্চিত করুন। তেল লাগানোর পরেই মোজা পরুন।
এখন আপনি প্রায় ঘুমের জন্য প্রস্তুত, কিন্তু একটি সাধারণ সন্ধ্যার অভ্যাস পুরো প্রচেষ্টাকে নষ্ট করে দিচ্ছে: ঘুমানোর আগে বেশি পানি পান করা। পানি পান করার পর তা সঙ্গে সঙ্গে শরীর ছাড়ে না। কিডনি এটি ধীরে ধীরে ছেঁকে বের করে এবং শুয়ে পড়লে এই প্রক্রিয়া আরও ধীর হয়। ঘুমানোর ঠিক আগে অনেক পানি খেলে তরল মাধ্যাকর্ষণে পায়ের নিচে জমে যায়। তাই নির্ধারিত ঘুমের সময়ের অন্তত তিন ঘন্টা আগে থেকে তরল গ্রহণ সম্পূর্ণ বন্ধ রাখা আবশ্যক। যদি আপনার লক্ষ্য হয় রাত দশটার মধ্যে ঘুমিয়ে পড়া, তাহলে আপনার শেষ বড় চুমুক পানি অবশ্যই সন্ধ্যা সাতটার পরে নয়। এর মানে হল বড় গ্লাস পানি, হার্বাল চা বা যে কোনো ধরনের পানীয় সম্পূর্ণ বন্ধ। একমাত্র ব্যতিক্রম হল সাত নম্বর ধাপে সাপ্লিমেন্ট খাওয়ার জন্য এক দু চুমুক পানি। এই সীমা মানলে আপনার কিডনি প্রায় তিন ঘন্টা সময় পায় শেষ দফার তরল নিয়ন্ত্রণ করার, যখন আপনি এখনও বেশিরভাগ সময় সোজা অবস্থায় আছেন। এর ফলে অতিরিক্ত তরলের সর্বোচ্চ অংশ শরীর থেকে বের হয়ে যায় আপনি শুয়ে পড়ার আগেই, কারণ শোয়ার পর মাধ্যাকর্ষণ ভেনাস রিটার্নের বিরুদ্ধে কাজ করে। এখন আমরা প্রস্তুত শরীরের ভেতরের সিস্টেমিক মেরামতের জন্য। এতক্ষণ যা কিছু করেছি সবই ছিল তরল বের করা এবং শিরার শারীরিক টোন উন্নত করার জন্য। কিন্তু দীর্ঘস্থায়ী এডিমার মূল কারণ প্রায় ক্রনিক ভেনাস ইনসাফিসিয়েন্সি, অর্থাৎ ক্ষুদ্র রক্তনালীর দেয়াল থেকে তরল চুইয়ে বের হওয়া। এই ক্ষতি সারাতে আমাদের দরকার ওষুধের মানের একটি প্রাকৃতিক সাপ্লিমেন্ট। এখানে যে দুই ধাপের সংমিশ্রণটি ব্যবহার করা হবে, সেটিই এই সমস্যার জন্য সবচেয়ে গবেষণা ভিত্তিক প্রাকৃতিক সমাধান। প্রথমটি হল হর্স চেস্টনাট সিড এক্সট্র্যাক্ট, সংক্ষেপে এইচসিএসি। এটি একটি শক্তিশালী ক্লিনিক্যাল উপাদান। এতে থাকা অ্যাসিন নামের যৌগটি ক্যাপিলারির দেয়াল শক্ত করে এবং তাদের ভেদ্যতা উল্লেখযোগ্যভাবে কমায়। পাশাপাশি এটি প্রোস্টাগ্ল্যান্ডিন নিঃসরণে সাহায্য করে, যা শিরার স্বাভাবিক টোন উন্নত করে। আপনাকে এমন পণ্য নিতে হবে যা পঞ্চাশ মিলিগ্রাম অ্যাসিনে স্ট্যান্ডার্ডাইজড। শেষ ছোট চুমুক পানির সঙ্গে তিনশো মিলিগ্রাম এইচসিএসি গ্রহণ করুন। দ্বিতীয়টি হল পাইকনোজেনেল, অর্থাৎ পাইনবার্ক এক্সট্র্যাক্ট। এটি একটি সহায়ক উপাদান। পাইকনোজেনেল অত্যন্ত শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা রক্তনালীর চারপাশের কোলাজেন কাঠামো মজবুত করে। এটি ক্ষুদ্র সঞ্চালন উন্নত করে এবং প্রদাহ কমায়। এইচসিএসি এর সঙ্গে মিলিতভাবে পুরো ভাস্কুলার কাঠামোকে শক্তিশালী করে। এর ডোজ হল একশো মিলিগ্রাম। এগুলো রাতে কেন নিতে হবে? কারণ গভীর ঘুমের সময় শরীর স্বাভাবিকভাবে মেরামতের মোডে চলে যায়। ঘুমানোর ঠিক আগে এই শক্তিশালী ভেনোটনিক সংমিশ্রণ গ্রহণ করলে আপনি শরীরকে সেই উপাদানগুলো সরবরাহ করেন যখন আরোগ্যের ক্ষমতা সবচেয়ে বেশি থাকে। এভাবেই আপনি প্রতি রাতে সাময়িক নিয়ন্ত্রণ থেকে দীর্ঘমেয়াদী সমাধানের দিকে এগিয়ে যান। এটাই ছিল সম্পূর্ণ সাত ধাপের নির্ধারিত প্রোটোকল। কিন্তু ঘুমোতে যাওয়ার আগে একটি সাধারণ অভ্যাসের কথা বলা জরুরি, যা মুহূর্তেই এই সব প্রচেষ্টা নষ্ট করে দিতে পারে। আপনি হয়তো এই কাজটি প্রতিদিনই করেন, পা ক্রস করে বসা বা শোয়া। সোফায় বসে বা পাশ ফিরে শুয়ে এক পা আরেকটার উপর রাখলে উরুর প্রধান ধমনী ও শিরায় চাপ পড়ে, যেগুলো রক্ত ও তরল উপরের দিকে ফেরত পাঠায়।
এর ফলে নিচের পায়ে সঙ্গে সঙ্গে রক্ত ও তরল জমে যায়।
আজ রাতে শুতে যাওয়ার সময় সচেতনভাবে চেষ্টা করুন পা সোজা ও সমান্তরাল রাখতে। যদি আপনি পাশ ফিরে ঘুমান, তাহলে হাঁটুর মাঝে একটি মোটা বালিশ রাখুন। এতে হাঁটু, গোড়ালি ও নিতম্ব সোজা থাকবে এবং শিরাগুলো।
আপনি নালীগুলো পরিষ্কার করেছেন,
এখন সেগুলো খোলা রাখাই শেষ ধাপ। এখন আপনার হাতে রয়েছে সম্পূর্ণ ভাস্কুলার পুনরুদ্ধার প্রোটোকল: ম্যাগনেশিয়াম ও পটাশিয়াম ফ্লাশ, ষাট সেকেন্ডের ঠান্ডা ধাক্কা, পাঁচ মিনিটের দেয়ালভিত্তিক পাম্প, সাইপ্রেস রোজমেরি ম্যাসাজ, আট থেকে পনেরো মিলিমিটার মার্কারি কম্প্রেশন, তিন ঘন্টার তরল বিরতি এবং এইচসিএসই ও পাইকনজেনল দ্বারা ভাস্কুলার মেরামত। এটি কোনো জাদু নয়, এটি প্রয়োগযোগ্য রক্ত সঞ্চালন বিজ্ঞান। এডিমা ঠিক করা সম্ভব এবং আজ রাত থেকেই আপনার কাছে কার্যকর পরিকল্পনা আছে। আজই শুরু করুন। আপনার আরাম ও দীর্ঘমেয়াদী রক্ত সঞ্চালন স্বাস্থ্যের ওপরই এটি নির্ভর করে।